ইতিমধ্যেই তো প্রত্যেকটা প্লেয়ার হয়তো জেনে গিয়েছেন, এই ডিসেম্বর মাসে কিন্তু বড় সড়ো একটা টুর্নামেন্ট আসতে চলেছে। এক কথায় বলতে গেলে EWC FFWS এর থেকেও বিগেস্ট একটা টুর্নামেন্ট, অর্থাৎ বলা যায় এটার প্রাইজ মানি কিন্তু অতিরিক্ত বেশি থাকবে। বিশেষ করে সাউথ এশিয়া থেকে কিন্তু পাচ্ছেন বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এবং সাউথ ইস্ট এশিয়া থেকে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভিয়েতনাম থাকছে। টোটাল 8টা দেশ থেকে প্লেয়ারগুলো কানেক্টেড হবে এই টুর্নামেন্টে, অর্থাৎ বিগেস্টের থেকে বিগেস্ট টুর্নামেন্ট হবে এই টুর্নামেন্টটা। এটা বিশেষ করে অনেক বড়সড় একটা নিউজ প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ারের জন্য। আর বিশেষ করে 2026-এ কি কি যে আসবে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন দেখলে। আর বিশেষ করে এই পুরো টুর্নামেন্টটা কিন্তু সিঙ্গাপুর সার্ভারে হবে। FFW শেষ হওয়ার কিছুদিন পরপরই দেখবেন আপনারা নিউজ পেয়ে গিয়েছেন। অর্থাৎ এই টুর্নামেন্টগুলোতে কিন্তু আমরা ইন্ডিয়া, নেপাল এদেরকেও দেখতে পারবো আমাদের সাথে, তার সাথে ইন্টারন্যাশনাল টিমগুলো তো অবশ্যই অবশ্যই থাকছে। অনেক বড়সড় একটা কম্পিটিশন হবে এই টুর্নামেন্টটাতে। বাকি ইনফরমেশন পেলে অবশ্যই আমি আপনাদেরকে সবাইকে জানিয়ে দিব। এরকম ইনফরমেশন জানতে হলে আইডিতে অবশ্যই ফলো করে রাখবেন।